ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই মার্কেট করতে আইছেন না দেখতে আইছেন?
করতে আসছি।
তো কি করা শেষ হয়েছে, কার জন্য মার্কেট করতেছেন?
এ, ভাবির জন্য একটা থ্রি পিস নেওয়া হলো।
থ্রি পিস কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, থ্রি পিস পছন্দ হয়েছে।
দামে পড়ছে?
হ্যাঁ, দামও পড়ছে।
তো আরো কার কার জন্য, নিজের জন্য কিছু কিনছেন?
না, নিজের জন্য তেমন কিছু কেনা হয়নি, কেনা হবে ইনশাল্লাহ।
কিনা হবে তো, ঈদ তো সামনে প্রায়, ছেলে মেয়েদের জন্য কিনছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই বড় ভাই।
ভাই একটু কথা কইনি, একটু ঘুরে একটু ঘুরে একটু এদিকে এদিকে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার ভালো?
ভাই মা জি ভাই ভালো আছি। মার্কেট করতে আইছেন না দেখতে আইছেন?
না, থ্রি পিস চেঞ্জ করে নেওয়ার জন্য আসছি।
ও, তাছাড়া নিজের জন্য কেনাকাটা করছেন?
আলহামদুলিল্লাহ হয়েছে সবার জন্যই, বাসা সবার
হ্যাঁ, কি কিনলেন কি কিনলেন?
বাচ্চা মেয়েদের জন্য ওই জামা কিনা হয়েছে, বাসা মার জন্য কাপড় সব কিনা হয়েছে সবার জন্য।
জি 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 ধন্যবাদ আপনাকে। ভাই বেচা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কাস্টমার আগের থেকে কম না বেশি? সামনে তো ঈদ,
বেশি বেশি কাস্টমার বেশি, সব
খালি খালি দাম খালি বেশি নিতেছেন না কম নিতেছেন?
সব মিলিয়ে বেশি কম।
প্রিয় দর্শক, বর্তমানে আসলে বাজারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, অনেকক্ষণ ঘুরে আপনাদেরকে চেষ্টা করলাম। তো এই দাও।